প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লিখিত হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কিনা গোসল করার পর না উজু করার প্রয়োজনীয়তা আছে কিনা উজু করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি মহিলাদের স্বামীর ছাড়া রাখা যাবে মুসলমান না হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাড়তে হবে নফল রোজা ভাঙলে কাজা করতে হয় স্ত্রী যদি বাধ্য হয় তারপরও স্বামী জেনাবা প্রক্রিয়া করলে স্ত্রীর কি করা উচিত আলগা চুল বা ফেক চুল ব্যবহার করলে গুণা গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন আর বিলম্ব না করে ইনশাআল্লাহ ইদ্দিনাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা চলে যাচ্ছি মোয়াজ ইনসান আপনি জানতে চাইছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন শুধু টাকা দিয়ে একজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে ওইটার কোনো সম্পর্ক নেই সেই লালপুরি থেকে আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমার দেশে অনেক এরকমটি মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি লাল গর্ভতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার টতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করাই ইমানের সাথে সংগতিপূর্ণ নয় শিরকে আসগার হয়ে যেতে পারে এ ধরনের বিশ্বাস অতএব এ ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয় কোনোরকম ক্ষতি হবে না ইনশাআ আল্লাহুল্লাহ আজিম হাসান আপনি জানতে চেয়েছেন আলগা চুল বা ফেক চুল ব্যবহার করলে গুণা হবে কিনা একটু আগে আমরা উত্তর দিয়েছি গুণা হবে যদি নিজের অবস্থাকে ভিন্ন রূপে মানুষের সামনে প্রকাশ করবার জন্য এই ধরনের প্রতারণা করা হয় যদি ভিন্ন কারণে সেফটির জন্য বা অন্য কোনো বিশেষ প্রয়োজনের ভিত্তিতে করা হয় সেটি ভিন্ন কথা এমনি আমির আপনি জানতে চাইছেন স্ত্রী যদি বাধ্য হয় তারপরও স্বামী জেনাবা প্রক্রিয়া করলে স্ত্রীর কী করা উচিত স্ত্রী যদি বাধ্য হয় তারপরও যদি স্বামী জেনাবা পরকিয়া লিপ্ত হয় তাহলে এই স্বামী তো নিকৃষ্ট কাজে লিপ্ত হারাম কাজে লিপ্ত স্ত্রীর উচিত তাকে কেন সিহা করা আল্লাহর ভয় দেখানো কায়মনোবাক্যে এবং নিজের সবটুকু প্রচেষ্টা দিয়ে তাকে নসিহা করে সৎ পথে আনার জন্য চেষ্টা করা ভালোবাসা দিয়ে বুঝিয়ে বিভিন্নভাবে কৌশলে নিজে না পারলে অন্যদের সাহায্য করে সাহায্য নিয়ে যাদের কথা তিনি শুনবেন সে সমস্ত ব্যক্তিদের মাধ্যমে তাকে কাউন্সেলিং করিয়ে এবং তাকে মোটিভেশন করিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করা উচিত তাতেও যদি না হয় তাকে অভিমান করে বা যতটুকু সম্ভব হয় প্রেশার দিয়ে তাকে সংশোধনের দিকে আনার চেষ্টা করা উচিত সেটাও যদি না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর আহ অন্য কোনো দায়িত্ব আর নেই তার অপরাধের কারণে স্ত্রীর কোনো গুণা হবে না স্ত্রী যদি সবর করে যান এবং তার সংসার করে যান আল্লাহর কাছের জন্য তার কোনো জবাবদিহিতা করতে হবে না চৌধুরী নাসির আপনি জানতে নফল নফর ভাঙলে কাজা করতে হয় নফল রোজার আঙলে ভেঙে ফেললে কাজা করতে হয় কিনা এটা নিয়ে আমাদের দেশের ওলামা ইকরাম তথা হানাইফানসবর ওলামা ইকরামের গবেষণা অনুযায়ী তাদের ফতওয়া হলো সিদ্ধান্ত হলো ভাঙতি রোজা কাজা করতে হবে তাদের দল হলো আল্লাহ তালে কোরআন অনেক বলেছেন ওলা তুব তুলো আমার তোমরা তোমাদের আমলকে নষ্ট করে দিও না অর্থাৎ কোনো একটা আমল শুরু করলে সেটা আর নষ্ট করার সুযোগ নেই এটা হলো তাদের মন্তব্য এবং বক্তব্য আর এল্যাভেনের স্কলারদের মত হলো না নফল রোজা যেহেতু নফল অতএব এটা যদি ভেঙে ফেলে সেটি কাজা করতে হবে না এমনি আমজাদ হোসেন জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে যেটি একটু মানুষ যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ নয় যেটা না করলে কোনো হবে উচিত করতে পারলে ভালো হয় ইফতেখার শুভ আপনি জানতে চেয়েছেন পালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি না নখপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না আর ওজন না হলে নামাজ হবে না অতএব বলতে পারেন নখপালিশ লাগিয়ে অজু করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় পালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা অজু ভাঙবে তখন আপনাকে পালিশ রিমুভ করে তারপরে রুজু করতে হবে অন্য অন্যথা এটি জায়েজ হবে না মা বাবা মাসিকের দিনগুলোতে নেলপালিশে ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যেহেতু তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর উজু করে নামাজ পড়তে হবে আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা যায়জ নেই মুসলমানের জন্য অন্য আপনার মসজিদদের বা আল্লাপদের যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায়জ নয় সেই সেই জায়গা থেকে ধুতি সালোয়ারটা যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত নয় এটা অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করে মিসালাম বলেছেন মন্তব্য হুম যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছেন তাদের অন্তর্ভুক্ত বর্ণিত হাদিসের আলোকে এটি করা উচিত নয় সালমা বেগম জানতে চেয়েছেন মহিলাদের ভাঙতি রোজা কি স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে না স্বামী যদি যে হ্যাঁ রাখো রাখতে পারে আজ সাময় বাসায় থাকেন তাহলে সেক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়েই তারপরে রাখা উচিত ভাঙতি রোজা যেগুলো এগুলো তো ফরজ রোজা কিন্তু ওই দিন রাখাটা তো আপনার জন্য ফরজ নয় অতএব দিনটা নির্দিষ্ট করার ক্ষেত্রে তার সম্মতি নিয়েই করা উচিত ফরোজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কি না কেবলার দিকে পা দিয়ে শোয়ার ব্যাপারে কোনো হাদিসে নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপরও ওইদিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলা প্রতি শ্রদ্ধার জায়গা থেকে কেউ যদি দিকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায়জ বলা বা গুনাহের কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোনো হাদিসে নিষেধাজ্ঞা নেই হামিদ আহ কারজাই এদিকে আপনি জানতে চেয়েছেন কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি যদি কোনোভাবে খুঁজে পাওয়া না যায় এবং আশাও ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে সেই ঋণের টাকা আপনি যে কোনো গরিব মানুষকে অসহায় মানুষকে আপনি দান করে দিবেন বা কলামূলক খাতে দান করে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে প্রাপকের তরফ থেকে তাই আপনি দায়মুক্ত হন ইনশাআল্লাহ এরপরে আলমগীর হোসেন জানতে দিয়েছেন নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নামাজ হয়ে যাবে কিন্তু এটি নামাজের মানকে অনেকখানি নিচে নামিয়ে দিবে মোবাইল এর দিকে চোখ যাওয়া উচিত নয় বরং নামাজের সময় সে জায়গায় চোখ থাকা উচিত নামাজের দিকে অন্যদিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত নামাজের আগেই মোবাইলকে এমন জায়গা রাখা উচিত না সেরা সেরাজাম মনির নিশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক নিজের বাসাবাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আর বিষয়ে মাথা রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে জায়েজ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশপাশে কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়েজ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকুটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই মেশিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বাস পাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে মাইনুল ইসলাম জানতেছেন কত টাকা হলে জাকাত দিতে হবে কত টাকা হলে জাকাত দিতে হবে সেই টাকার ফিগারটা আমি বলা কঠিন আপনাদেরকে তবে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা বলা ভালো রুপার ফিগারটা খুব তাড়াতাড়ি ফিল আপ হবে বিধায় পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা হলেই জাকাত আবশ্যক হবে যদি সেটা এক বছর আপনার কাছে থাকে অতএব আপনার কাছে যে টাকা আছে সেটার দামে পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার দাম হয় কি না সেটা আপনি দেখার বিষয় আজকাল বোধহয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হলেই সম্ভবত হয়ে যাবে নিশ্চিত নয় কাছাকাছি হবে ফিগারটা এটি যদি এক বছর তাকে দেখা দিতে হবে হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর পুরোনা উজু করার প্রয়োজনীয়তা আছে কিনা না গোসল যদি শূন্য সম্মত করে থাকেন আলাদা উজু করার কোনো প্রয়োজন নয় দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাসে করে তারপরে গোসল শুরু করে পা ধুয়ে চলে আসবেন এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই উজুতে আপনার গোসল শুরুতে ওজন নিয়ত হয়ে যাচ্ছে ফারজানা রহমান শারমিন জানতে চেয়েছেন প্রচণ্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ পরিষিত হবে এবং ফারজানা যদি বাড়িতে আপনি পড়েন হলে তো আল্লাহ আমার বর্ষিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না যদি গায়ে মহার্মার সামনে এসে পড়ে না যান আপনি বাসেরা পরার পর উপর দিয়ে পাতলা ওড়না পরে নেন যাতে আপনার সৌন্দর্য প্রকাশিত না হয় গাড়ি ভাড়ানদের সাথে এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা নেই বাসা বাড়িতে আর বাসাবাড়ির বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার নিচে যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ আল্লাহ অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে গরম এর কষ্ট যত বেশি জাহান গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি অতএব পর্দা লঙ্ঘন যেন না হয় পরপুরুষের সামনে যাতে আপনার পর্দা লঙ্ঘিত না হয় সে বিষয়ে আপনি খেয়াল করবেন এছাড়া বাকি অবস্থাতে আপনি করতে পারেন এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু কি কিনা আমাদের দেশে ওলোমাইক্রামের মতে বাহানাই মতো ওলামাইক্রম মতে গোপন অঙ্গে উজু হাত লাগলে উজু ভাঙবে না তবে অ্যালাবিন স্কলার সৌদির ওমাইক্রাম তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভেঙে যাবে যেহেতু আপনার একটা হাদিস রয়েছে যে মানমাসা জাকার হুফ আল এজন্য তারা হাত লাগলে বলতে কাপড়ের উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ গভর্ন স্পর্শ করে তারা ওটাকে ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা ওজু ভঙ্গের কারণ তাদের মতে আমাদের শোনা মাইকার মতো এটি ভঙ্গের কারণ